Touching and teasing me, telling me no. But this time I need to.
উনি একটা মুভি রিলিজ করে শীতকালে পাবলিককে ভিজিয়ে নিজে কুল মুডে আছে।
হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো।
পোলাপানার কেমনে ভালো থাকবে যে জিনিস দেখাইছেন। ওনার মুভি রিলিজ করার আগে তো সবাইকে বলে দিচ্ছে সামনে আসছে। শুভ দিন যে এতটা শুভ হবে তা আমি কল্পনা করতে পারিনি।
ফেসবুকের যুগ, ইন্টারনেটের যুগ।
দেখিয়ে দিয়ে আবার উনি অনলাইনে এসে বলতেছে আপলোড হয়ে গেছে।
হয়ে গিয়েছে, তো যারা যারা দেখোনি এখন দেখে নাও। বাই।
মুভি দেখিয়ে পোলাপানদেরকে গিটার বাজানো শিখিয়ে এখন আবার নিজে গিটারের মধ্যে সুর তুলতেছে। আচ্ছা, মুভিটা তৈরি করতে তো আপনার অনেক কষ্ট হয়েছিল, তখন কিভাবে একটা চিৎকার দিছিলেন? আরে এতটাই কষ্ট হয়েছে না। আমি মাঝে মধ্যে ভাবি এত সুন্দর মাইয়া এগুলো করার কি কোনো দরকার আছে? পোলাপান যাদের উপরে ক্রাশ খায় তাদেরই দুদিন পর পর লিঙ্ক বের হয়। এমনিতে তো উনি ভালো পর্যায়ের মধ্যে আছে, নাটক টাটক করে, তার মধ্যে কি আবার লিঙ্ক বের করতে হয়? লিঙ্ক ভাইরাল করে টাকা কামানোটা ওনাদের একটা কোন পেশা হয়ে গেছে। গোপনে গোপনে আর কত, তাই উনি ভাবতেছে এবার একটু পাবলিককে দেখিয়ে দেই। মুভি দেখার পর পোলাপান যা বলা শুরু করছে,
আরোহী মিমে 3 মিনিট 24 সেকেন্ডের ভিডিও যারা যারা দেখতে চান।
ভাবতেছি ওনার মুভিটা কি ওনার নিজেই রিলিজ করছিল নাকি অন্য কেউ রিলিজ করে দিয়েছে?
রেজাল্টের খুশিতে উঠছি যেন।
হয়তো এই কাম সাকিব আল হাসান করেছে, কারণ কিছুদিন আগে সাকিব আল হাসানের কথা শুনে উনি যে একটা ভাব নিয়েছিল।
Oh my God, আমি একদম কেন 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 তুমি জানো?